হ্যালো বন্ধুরা, তো আবারও চলে আসলাম একটা ব্লগের সঙ্গে। তো চলো এখন দুপুর 1:30 বেজে গেছে, তো দুপুরের খাবার রেডি করছি, সবাইকে দিয়ে দেব। আজকে রান্না হয়েছে বেগুন দিয়ে চোখমোটা খয়রা মাছের ঝোল। তো এর মধ্যে আবার সোনু ঘুমিয়ে গেছে। আর এই যে আজকে কিনে আনা হয়েছে একটা তেঁতুলের পাল, তো এর মধ্যে কোনো দানা থাকে না, অ্যাকচুয়ালি পুরো তেঁতুলটাই মিহি করে প্যাকেট করা। তো তারপরে আমি সোনুর দুধটাকে একটু গরম করে নেব, যেহেতু ও উঠলে আবার ওর দুধ খাওয়ানো লাগবে। তো আমি দুধটাকে গরম করে নিচ্ছি, ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। তো চলো আজকে রাতের জন্য কী কী আছে একটু দেখিয়ে দিই। এই যে আর আছে বেঁচে যাওয়া একটু মাংসের ঝোল। তো এই আর কিছুটা রুটি করে নেবো রাতে, ব্যাস হয়ে যাবে। তো এবার চলে আসলাম সন্ধে ধরাতে ঠাকুর ঘরে। তো আমি এবার সন্ধেটা দিয়ে নেব। তো সন্ধে ধরিয়ে নিচ্ছি, সন্ধে ধরিয়ে নিয়ে চলে যাব বাকি কাজ করতে। তো আবার বলে রাখি যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবে, যাতে ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। তো আমি সন্ধে ধরিয়ে নিচ্ছি ঠাকুর ঘরে, তারপরে চলে যাব বাকি কাজ করতে। তো তোমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো সন্ধে দেওয়া কমপ্লিট। এবার কাঁসারটাকে বাজিয়ে নেব। অ্যাকচুয়ালি সন্ধে দেওয়ার সময় কোনো দিকে মন না দেওয়াই ভালো, তো মন দিয়ে সন্ধেটা দিয়ে নিচ্ছি। কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও মাপ চেয়ে নিলাম। তো তারপরে নিয়ে চলে এসেছি চা, সঙ্গে আছে মুড়ি। তো সবার জন্য অ্যাকচুয়ালি এই গামলাতে মাখানো হয়েছিল, তো আমি এই গামলার মধ্যে নিয়ে নিলাম। আর সঙ্গে আছে মগে চা, সবার জন্য ছাকার পরে এই মগটা আমি নিয়ে নিয়েছি।
ওদিকে পিছনে আছে সোনুর মাসি, যখন মুড়ির বাটিটা দিয়ে দিলাম। তো এই যে চানাচুর, মুড়ি আর পেঁয়াজ একসঙ্গে মাখানো। তো এর মধ্যে বাবা নিয়ে চলে এসছে সিঙ্গারা আর নিয়ে এসছে লটকা। তো সেগুলো যার যার বাটিতে তুলে দিয়েছে। এই যে সোনুর জন্য সোনুর বাটিতে তুলে দিয়েছে, আর এদিকে বাবা খাচ্ছে। আর এই যে এখানে এখনও দুটো রয়েছে বোনের আর আমার জন্য। তো চলো চলে যাব মেন কাজে, যে তো বানিয়ে নেব কিছু পিঠা। তো তার জন্য পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছে আগে। তো এই যে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এরকম করে সমস্তগুলোই করে নেব আস্তে আস্তে। এই যে কিছুটা হয়েও গেছে, আগে করে নিয়েছে আস্তে আস্তে। আর এই যে এখানে বোন করতে বসেছে পুলি পিঠে। তো বেশ ভালোই লাগে করতে, একবার করতে শুরু করলে মনে হয় যে একবার করতেই থাকি। তো বোন করতে পুলি করতে করতে অধৈর্য হয়ে গেছিলো, তার জন্য এবার আমি বসে পড়লাম। ভাবলাম যে কটা আছে আমি করে নিই। তো এই যে আমি একদম করি একদম ছোটো ছোটো, বেশি বড় বড় তো আমার ঠিক পছন্দ হয় না। তো চলো বন্ধুরা, আমি ভিডিও করতে থাকি, আর কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কাছাকাছি হয়ে থাকলে অবশ্যই এসে যাবে, নিমন্ত্রণ রইল সকলের। তো রাতে এখনও রুটি করা বাকি আছে, এগুলো করে আমি রুটি করে নেবো। অলরেডি আটা মাখা রয়েছে রুটির জন্য, তো তারপরে আমি করে নেব রুটি। তো অ্যাকচুয়ালি বাঙালি মানে আর শীতকাল যেহেতু পুলি পিঠা হবে না সে তো ভাবাই যায় না। তো এবার এগুলোকে এইভাবে করে আবার দিয়ে দেবো দুধের মধ্যে। তো এই যে আমি পাশেই বসে দিয়েছিলাম দুধ, তো দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। একটু একটু নেড়ে দিচ্ছি খানিকক্ষণ পর পর, নাহলে আবার নিচে লেগে যাওয়ার ভয় থাকে। তো এই যে ফুটছে। আর এই যে রয়ে গেছে সকালের মাংস, দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।